পল্টু, সারাদিন রাত শুধু ঘুম আর ক্লাবে আড্ডা। আমার ডায়েরি পড়ে গুপ্তধন খুঁজে বের কর যা।
খে দাদু, আমি তোমার ডায়েরি পড়ে তোমার রেখে যাওয়া গুপ্তধন বের করবই। পল্টু মামা, তোমার এখন আসার সময় হলো? আমরা এইদিকে কখন থেকে অপেক্ষা করতেছি তোমার জন্য। রনি, তোরে না বলছি ঘরে থাকলে মামা বলবি আর ক্লাবে বসে প্রেসিডেন্ট বলবি? আমি এই ক্লাবের প্রেসিডেন্ট, আমার একটা প্রেস্টিজ আছে, বুঝলি? আচ্ছা প্রেসিডেন্ট, আর ভুল হবে না। কিন্তু প্রেসিডেন্ট কি করছো? আবার কোনো ক্লাবের মিটিং নাকি চাঁদা তোলার নতুন কোনো আইডিয়া? চুপ রনি, আজ তোর মামা কোনো সাধারণ কাজ করছে না। আজ আমি এমন এক রহস্যের কিনারা করতে চলেছি যা আমাদের ফকির থেকে কোটিপতি বানিয়ে দেবে। কোটিপতি? গতবার তো অতি প্রাকৃত মশা মারার স্প্রে বানিয়েছিলে, যেটা মশা মারার বদলে আমাদের কাশি ধরিয়ে দিয়েছিল। এবার কি? না না বাবা, এবার আর আমার দ্বারা সম্ভব না। প্রেসিডেন্ট, আমি সেবার 3 দিন কাশি আর জ্বরে ভুগেছিলাম। আমি কিন্তু এইবার কোনো অভিযানে নাই। চল তো তোরা সব আগে মদনের টি হাউসে চা খেয়ে আসি। কিন্তু মদন কাকুর দোকানে আর বাকি দেবে না। কিছুদিনের মধ্যে গুপ্তধন বিক্রি করে কোটিপতি হতে যাচ্ছে। তোদের সবার চায়ের বিল তোদের প্রেসিডেন্টের পক্ষ থেকে আজ। চল চল, এখন সবাই মিলে মদনের টি হাউসে অভিযান চালাই, তারপর মাথা ঠান্ডা করে ভাবা যাবে কি করব। এখন সবাই চল তো তোরা। মদন ভাই, আজকে আমার পক্ষ থেকে সবাইকে চা বিস্কিট দাও। বিল নিয়ে ভেবো না, নগদ টাকা পাবে তুমি। কিরে পল্টু, কোনো খুশির খবর নাকি লটারিতে টাকা জিতছিস? কোনটা? খুব শিগগির এই পল্টুর নাম কোটিপতির লিস্টে উঠতে যাচ্ছে।
তোমাগো এত কঠিন কথা আমার বুইঝা কাম নাই, চায়ের বিল নগদ পাইলেই হয়।
চায়ের বিল নগদই পাবা মদন ভাই, ভয় নাই। এটা আমার দাদুর ডায়েরি আর এইটা গুপ্তধনের ম্যাপ। দাদু নাকি মস্ত বড় গুপ্তধন লুকিয়ে রেখেছিলেন, যা আমাদের এই বেকার জীবন থেকে মুক্তি দেবে। কিন্তু কোথায় আছে গুপ্তধন, তুমি জানতে পেরেছো? এই দেখ, ম্যাপে লেখা আছে, বাঁশবাগানের গভীরে যেখানে বাঁশেরা হাসে সেখানেই পাবে তুমি অমূল্য রতন। বাঁশেরা হাসে মামু, বাঁশ তো হাসে না। তুমি নিশ্চিত তো দাদু গুপ্তধন লুকিয়েছিলেন, নাকি তোমার সাথে তোমার দাদু মজা করতেছে? আমার দাদু মস্ত বড় চালাক ছিলেন বুঝলি, নিশ্চয়ই এর মধ্যে কোনো গভীর অর্থ লুকিয়ে আছে। আর দেখ, এখানে একটা ছবি আঁকা আছে, একটা পেঁচা, আর তার নিচে লেখা, রাত 3টায় পেঁচার চোখ যখন জ্বলবে তখনই শুধুমাত্র গুপ্তধন ধরা দেবে। রাত 3টায় পেঁচার চোখ? মামু, তোমার দাদু কি ভৌতিক গুপ্তধন লুকিয়েছিলেন নাকি? দিনের বেলা খুঁজে বের করা যেত না? আরে এটাই তো রহস্য, গুপ্তধন খুঁজতে হলে একটু অ্যাডভেঞ্চার তো লাগবেই। চল রনি, আজ রাতেই আমরা বাঁশবাগানে যাব। ক্লাবের প্রেসিডেন্ট হিসাবে এটাই আমার নতুন মিশন। ওরে বাবা, রাত 3টায় বাঁশবাগানে? মামা, ওখানে ভূত থাকে না? হয়েছে বুঝছি। পল্টু মামা, চলো এখন আগে খেয়ে আসি, অনেক ক্ষুধা লাগছে। ও মামা, এখানে কেমন যেন ক্রিপি লাগছে, কোনো ভূতের গন্ধ পাচ্ছ না তুমি? আমার অনেক ভয় লাগছে। আরে ধুর, এসব তোর মনের ভুল। কিন্তু গুপ্তধন কোথায় গেলি? আর বাঁশেরা কোথায় হাসে? ও মা গো মামা, পেঁচা কি ভয়ঙ্কর ভাবে ডাকে। আরে বাবা, এটা তো ভালো খবর। দেখ, ম্যাপে লেখা ছিল প্যাঁচার চোখ জ্বললে, এখন তো রাত 3টার কাছাকাছি। মামা, পড়ে গেলা কি করে? আরে এটা তো হারিকেনের আলো, দেখ যেন প্যাঁচার চোখ জ্বলছে। ম্যাপের সাথে হারিকেনের আলোর শিখাটা মিলিয়ে দেখ। পেয়েছি রনি, এই দেখ, এই বাঁশটার নিচেই গুপ্তধন আছে। মামা, কি আছে এর মধ্যে? সোনার মোহর, হিরে জহরত? নিশ্চয়ই কিছু অমূল্য জিনিস। ক্লাবের নতুন ভবন হবে এই গুপ্তধনের টাকায়। মামা, পেয়ে গেছি, পেয়ে গেছি। সাবধানে রনি, এটা দাদুর গুপ্তধন।
পল্টু, অবশেষে খুঁজে পেলি তাহলে।
কে কি ওখানে কি কথা বলল?
আমি তোর দাদু রে গাধা, এটাও বুঝলি না?
মামা, এটা তো গুপ্তধন না, এটা তো তোমার দাদুর পুরনো বাতিল জিনিসপত্র। আর এই বাঁশিটা কি বাঁশেরা হাসে এর ইঙ্গিত ছিল? আর চিরকুটে কি লেখা? দেখি চিরকুটটায় কি লেখা আছে। প্রিয় পল্টু, যদি এই বাক্সটা খুঁজে পাস তাহলে বুঝবি তুই সত্যিই খুব বোকা। বাঁশবাগানের গুপ্তধন মানে হলো বাঁশের বাঁশি, আর সেই বাঁশি বাজিয়েই তোর শৈশবের দিনগুলো মনে করিস। টাকা পয়সা নয়, আসল গুপ্তধন হলো স্মৃতি। ইতি তোর দাদু। তার মানে দাদু তোমার সাথে সারা জীবন ধরে মজা করেছেন, আর তুমি এত কষ্ট করে রাত বিরাতে বাঁশবাগানে গেলে। দাদু কি চালাক লোক ছিলেন। আমি ভাবলাম কোটিপতি হয়ে যাব, আমার স্বপ্ন স্বপ্নই রয়ে গেল।